আলাইকুম, আসসালামু আলাইকুম। রাশিগুলোর মান অপরিবর্তিত রেখে বন্ধনী স্থাপন করব আমরা। তো আমরা এখানে দেখতেছি এটা হলো কিন্তু বন্ধনী মুক্ত রাশি। তো এই রাশিগুলোকে আমাদের কি করতে হবে? বন্ধনী যুক্ত করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু এই দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে প্রথম বন্ধনীভুক্ত করব। সেক্ষেত্রে আমি দ্বিতীয়টা দেখাই দিতেছি, দ্বিতীয়টা খেয়াল করো। এখানে বলছে কি 7 - 5 + 2, এটাকে আমি যদি বন্ধনী যুক্ত করি এই দ্বিতীয় এবং তৃতীয় রাশিতে, তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে, একটা জিনিস মনে রাখবা যে তুমি যখন বন্ধনীটা স্থাপন করবা, তা বন্ধনীর সামনে যদি মাইনাস চিহ্ন থাকে, খেয়াল করো, যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে বন্ধনীর ভিতরের যে চিহ্নগুলো এগুলা পরিবর্তন হয়ে যাবে। তা আপাতত এখানে কিন্তু কোনো বন্ধনী নাই। তা আমি এখন এখানে যেহেতু বন্ধনী দিব, দেখো এই 5-এর সামনে কি আছে? মাইনাস, তাই কি না? তাহলে 5টা হয়ে যাবে নিশ্চয়ই প্লাস, কারণ বিপরীত চিহ্নযুক্ত হয়ে যাবে কিন্তু। তাহলে এখানে 2 এর সামনে কি আছে? প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস। এই হলো বিষয়টা, আর কোনো কিছুই না, একদম সহজ বিষয়। তাহলে আমরা কি ব্র্যাকেটের সামনে কি চিহ্ন দিব? আমরা মাইনাস চিহ্ন দেবো। তাহলে এই যে মাইনাস দিয়া এই যে ব্র্যাকেট যেহেতু দিচ্ছি, তাহলে ব্র্যাকেটের ভিতরের সংখ্যাগুলো আমরা এইভাবে লিখবো যে 5-এর সামনে কি মাইনাস, তাহলে এটা হয়ে যাচ্ছে প্লাস, এই যে মনে মনে প্লাস। আর 2 এর সামনে কি প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস। এই হলো বিষয়টা, -2 লিখতে হবে, -2, এই হলো বিষয়। এরপরে এটা কিন্তু -2। আচ্ছা, এখানে দেখো খেয়াল করো মাইনাসের বিষয় গেল। এখন যদি প্লাস যুক্ত করি আমি, ব্র্যাকেটের সামনে যদি প্লাস দেই, সেক্ষেত্রে কি হবে দেখো, এই যে 7, এখন দেখো এই প্লাস ব্র্যাকেটের সামনে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের কোনো পরিবর্তন হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে প্লাস দিলাম, দিয়ে এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে কি প্লাস ছিল না, ব্র্যাকেটের এখানে তো ব্র্যাকেট নাই, তাই এই 5-এর সামনে কি প্লাস না, তা প্লাস প্লাসই থাকবে। আর এখানে কি মাইনাস, এই -2ই থাকবে, কোনো পরিবর্তন হবে না। তাহলে ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে ভিতরে কোনো পরিবর্তন হবে না। এখন এটা ওই একই নিয়মে কিন্তু এ মাইনাস, আমরা এই যে এখানে এই তৃতীয় এবং চতুর্থ রাশিতে আমরা ব্র্যাকেট স্থাপন করব। তাহলে কি হচ্ছে, এটাতে তৃতীয় চতুর্থতে করব। তাহলে এ মাইনাস বি, এই যে প্লাস যুক্ত হয়ে এখানে আসতেছে সি মাইনাস ডি, এখানে কোনো কিন্তু পরিবর্তন হবে না, কারণ কি ব্র্যাকেটের সামনে যেহেতু প্লাস, প্লাস থাকলে ভিতরের কোনো পরিবর্তন হয় না। কিন্তু ব্র্যাকেটের সামনে যখন এখানে মাইনাস দিছি আমি, দেখো এই ভিতরের অংশগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। এই যে 5-এর সামনে ছিল মাইনাস, হয়ে গেছে এখানে প্লাস, এবার 2 এর সামনে ছিল প্লাস, হয়ে গেছে মাইনাস। এই হলো মূলত বিষয়টা। আর একটু আমরা যদি দেখি যে মানের কোনো পরিবর্তন হচ্ছে কিনা একটু আমরা পরীক্ষা করে দেখি। খেয়াল করে দেখো, এখানে যদি আমি বাম পক্ষের যদি হিসাব করি, প্রথম রাশিটাতে বাম পক্ষে কত হয়? 7 5 12, 12 থেকে 2 গেলে কত থাকে? 10। এখানেও দেখি 10 আসে কিনা। তাহলে ব্র্যাকেটের ভিতরের কাজ তো আগে আমরা জানি, তাহলে 5-এর থেকে যদি 2 যায় কত থাকে? 3। তাহলে এখানে পেলাম 3, 3 যোগ 7 কত হচ্ছে? 10। রেজাল্ট মিলছে নিশ্চয়ই। তার মানে দুই পক্ষে মিলে গেছে, মানে কি আমার অঙ্কে কোনো ভুল নাই, এটা নিশ্চিত। ধন্যবাদ।